Hello guys, welcome back to my channel Mitas Heaven. তো অনেক দিন কিছু ভিডিও দেওয়া হয়নি, তো আজ হঠাৎ করেই একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমার শীতকাল চলছে এখন, তো শীতের ফুল বাগানে যে আমি কি কত রকম ফুল করেছি সেগুলো তোমাদের সঙ্গে আমি আজ শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে দিই, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। চলুন দেখানো যাক। তো প্রথমেই চলে আসি বাঙালির শীত মানেই যে ফুলের নামটা সবার আগে চলে আসে, গাঁদা ফুল। চলো দেখাই। এই যে আমার গাঁদা বাগান। তো এবার দেখাতে চলেছি আমি চন্দ্রমল্লিকা। তো চলো, তো বলে রাখি, এবার চন্দ্রমল্লিকা কিন্তু যা গাছ আছে সবই আগের বারের গাছ, তো সেগুলো থেকেই এবার নতুন করে চন্দ্রমল্লিকা আমাদের করা। তো চলো দেখতে পাচ্ছ, এটা একটা ভায়োলেট কালারের পমপম ভ্যারাইটি, এটা সাদা কালার যেটা পিঙ্ক হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা অন্যরকম ভ্যারাইটি, দুরকম কালার মিক্সড আছে। তো আমি এটার নাম দিয়েছি জাস্ট ঝিকিমিকি টুম্পা, এটা আমার দেওয়ার নাম। এবার সাদা গাছ অনেকগুলোই করা হয়েছে এখানে, মানে যে কোনো জায়গায় আর কি বসিয়ে দেওয়া হয়েছে। এই একটা আছে, তো নিচে আছে, এই যে আরও আছে নিচে। তো ইয়েলো কালারের একটা ছোট মিনি জাস্ট পমপম ভ্যারাইটি আছে, সেটাও দেখাচ্ছি। তো আরও এক রকমের চন্দ্রমল্লিকা এবার করেছি, তো জানি না কেমন লাগবে তোমাদের, তবু দেখাচ্ছি। তো এটা হচ্ছে জায়েন্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, বাট জায়েন্ট তো তোকে একটা গাছে একটা ফুল নেই জায়েন্ট করে, তো সেরকম করিনি, একটা কুড়িও কেটে দেওয়া হয়নি, যতগুলো কুড়ি এসেছিলো সবগুলোই ফুল নেওয়া হয়েছে। তো একটা হচ্ছে হোয়াইট কালারের, যে ফুলগুলো এখনও ফুটছে, আর আরেকটা রয়েছে ইয়েলো কালারের। তো ইয়েলো, তো আমার এর মধ্যে ইয়েলো কালারের গাছটাই বেশি পছন্দ হয়েছে আর কি। তো কালারটা খুব উজ্জ্বল, প্রচণ্ড পরিমাণে দেখতে সুন্দর লাগছে। তো এবার দেখাবো ডালিয়া। তো ডালিয়া অনেকগুলোই করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের জন্য হয়নি। তো চারটে গাছ আমি এনেছিলাম ছোট চারা, তো চারটের মধ্যে তিনটেতে এখন অবধি আমার ফুল এসেছে, একটা গাছে কুড়ি আছে কিন্তু ফুলটা ফোটেনি। তো প্রথম দেখাচ্ছি এই গাছটাই প্রচুর ফুল ফুটেছে। তো এখন অবধি মানে আমি 6-7টা ফুল মানে শুকিয়ে যাওয়ার পর কেটে দিয়েছি, তারপরেও এই গাছটাতে এখনও এতগুলো ফুল রয়েছে, তো আরও ফুটছে।
তো আরেকটা ডালিয়া যেটা, সেটা হচ্ছে আমার আগের বছরের যে ডালিয়া গাছ ছিল, তো সেই গাছ থেকেই এই গাছটা আমার করা। এই যে এই ডালিয়াটা আগের বারের গাছ থেকেই আমার করা। তো এটা সবে ফুল ফুটেছে বলে বেশি ফুল ফোটেনি, তো পাশের কুড়িগুলো সবে ফুটছে এখনো পর্যন্ত। তো আরেকটা ডালিয়া, এটা কালারটা আমার সত্যিই বলছি কালারটা খুব পছন্দের কালার, একটা রেড কালারের ডালিয়া হয়েছে। দেখতেই পাচ্ছ পাশের এই কুড়ি দুটো একসঙ্গে ফুটবে। তো কালারটা সত্যি খুব অসাধারণ। আরেকটা ডালিয়া রয়েছে যেটা বললাম ফুল ফোটেনি এখনও, তো কুড়ি রয়েছে গাছটা, আর নিশ্চয়ই আর কদিনের মধ্যেই ফুল ফুটবে এই গাছটা। তো তোমরা আমার যে শর্টস ভিডিওর উপর নজর রাখো, শর্টসে নিশ্চয়ই দেখতে পাবে গাছটা কী কালারের হয়। তো এবার আমি দেখাতে চলে যাচ্ছি কসমস। তো কসমস গাছগুলো দেখে আমার সত্যি খুব ভালো লাগে, যখন হাওয়া দিচ্ছে তখন যা দুলছে গাছগুলো, জাস্ট অসাধারণ। এই যে, তো আগের বার আমার এই কালারটা আসেনি, তো এবার আমার এই কালারটাও এসছে। ছোটো ছোটো এইটু একটু চারা নিয়ে আসা হয়েছিল, তো চারা থেকে আমি এইভাবে গাছগুলোকে বড় করেছি। দেখো পিছনে পিছনে কিন্তু কসমসের আরও চারা আছে, তো এগুলো ফুটবে, মানে গাছ বড় হচ্ছে, ফুটলে নিশ্চয়ই দেখতে পাবে। তো গাইস, তো এই হচ্ছে আমার জিনিয়া ফুল, একটা হচ্ছে রেড আর একটা এসছে পিঙ্ক। তো ফুল দুটো দারুণ, যখন রোদ পড়ছে যা লাগছে দেখতেও, just looking like a wow. আমার সব কিছুতে গান মাথায় আসে, তো সেটা কথা না। তো যাই হোক, এখানে রয়েছে ভারবিনা, যা রয়েছে ভায়োলেট কালার, আর একটা রয়েছে রেড কালারের। তো এটাও আমি জাস্ট দুটো সব রকমই করেছি, দুটো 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 করে সবই করা হয়েছে। তো আরেকটা রয়েছে প্যানজি। তো এই ফুলটা কিন্তু জাস্ট অসাধারণ দেখতে। তো আরও রয়েছে ডায়ান্থাস রয়েছে। তো ডায়ান্থাসগুলো দেখো, ডায়ান্থাসও সবই আগের বারের গাছ, একটাও এবার কেনা নয়, আগের বারের গাছগুলোই রেখে দেওয়া হয়েছিল, সেই থেকেই মানে এবার নতুন করে আর কি করা হয়েছে। তো এবার রয়েছে পিটুনিয়া। তো পিটুনিয়া একটা হয়েছে শুধু জাস্ট সিঙ্গেল পাপড়ি দুটোই, বাট একটা মাল্টি কালার আর একটা শুধু নর্মাল। তো একটা এসছে পার্পল কালারের পিটুনিয়া, আরেকটা এসছে পিঙ্ক কালারের মাল্টি কালারের পিটুনিয়া। তো গাইজ, আমার ছাদ বাগানের গাছ তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো তোমরা বলো যে আর কী ধরনের ফুল দেখতে চাও তোমরা, পরের বছর নিশ্চয়ই সেই ফুলগুলো আমরা করব। Thanks for watching, love you all.